আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের হায়াতের মালিক, আমি তোমাদের মৌতের মালিক। হায়াত আর মৌতের মালিককে আল্লাহ তাআলা এখানে মৌতের কথা আগে বলেছেন, পরে বলেছেন হায়াতের কথা। তাহলে আমাদের হায়াত আগে না মৌত আগে? মৌত আগে। কি আগে? মৌত আগে। আমাদের সেন্সে আগে হওয়ার কথা ছিল হায়াতের কথা, যেহেতু আমরা হায়াত পাওয়ার পরে তারপরে মৃত্যুবরণ করব। কিন্তু আল্লাহ তাআলা বললেন আল্লাযী খলাকাল মাউত, আগে হলো মৌত, তারপরে হলো হায়াত। এইবার আপনারা বলুন দেখি মানুষের হায়াত কত প্রকার? পাঁচ প্রকার। কত প্রকার? সবাই বলে কত প্রকার হায়াত? এক নম্বর হায়াত আলমে আরওয়াই, দুই নম্বর হায়াত আলমে বুতুন, তিন নম্বর হায়াত আলমে দুনিয়া, চার নম্বর হায়াত আলমে বারজাখ, পাঁচ নম্বর হায়াত হলো আলমে আখেরাত। তাহলে কত প্রকার হায়াত বললাম? পাঁচ প্রকার। এক নম্বর হলো আলমে আরওয়াই। বলুন তো আমরা সবাই কোথায় ছিলাম আগে? আলমে আরওয়া বলতে কোথায়? আলম চেয়ারম্যান বাড়ি তো কোনে? রুহের জগৎ। কোথায়? রুহের জগতে। আমরা সবাই কোথায় ছিলাম আগে? রুহের জগতে ছিলাম। এই রুহের জগতে আমরা যখন ছিলাম সবাই, একজন মা যখন কনসেপ্ট করে, পেটে বাচ্চা ধারণ করে, ওই মায়ের পেটের সন্তান যখন তিল তিল করে বড় হয়, যখন চার মাস একশো বিশ দিন যখন পেটের বাচ্চার বয়স হয়, তখন আল্লাহ তাআলা রুহের জগৎ থেকে রুহটা এনে মায়ের পেটের ভিতরে দিয়া দেন। চার মাসের আগে আল্লাহ রব্বুল আলামিন রুহের জগৎ থেকে ওই রুহটা মায়ের পেটের ভিতরে দেন না। যখন অনেকে আমরা দেখি মা পেটের বাচ্চা কনসেপ্ট করেছে, পেটে বাচ্চা চলে জগতে তার হায়াত দিয়েছিলেন, কিন্তু রুহের জগৎ থেকে তার মৃত্যুর ঘন্টা বাজিয়ে দিয়েছে। দুই নাম্বার, আলমে আরওয়া থেকে রুহের জগৎ থেকে যখন আমরা মায়ের পেটের ভিতরে চলে আসছিলাম, মায়ের পেটের ভিতর হায়াতকে বলা হয় আলমে বুতুন। মায়ের পেটের ভিতরে হায়াত। এই মায়ের পেটের ভিতর হায়াত আমরা যখন ছিলাম নয় মাস কয়েকদিন, যদিও আমাদের সমাজে প্রচলন আছে দশ মাস দশ দিন, কিন্তু আসলে এই কথাটা সঠিক নয়। বাচ্চা হবে দশ নয় মাস দশ দিন।
এই বাচ্চা যখন আট মাস নয় মাস হয়, ডেলিভারির সময় হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে ডেলিভারির আগ মুহূর্তে পেটের ভিতর থেকে বাচ্চা নষ্ট হয়ে যায়, মারা যায়। হয় কি হয় না? তার মানে আল্লাহ তাআলা ওই আলমে আরওয়া থেকে, রুহের জগৎ থেকে মায়ের পেটের ভিতরে বাচ্চার হায়াত দিয়ে দিয়েছে। বাচ্চা মায়ের পেটের ভিতরে নড়াচড়া করেছে, কিন্তু নড়াচড়া করার পরে ডেলিভারি এক মুহূর্তে বাচ্চা পেটের ভিতরে মারা গিয়েছে। তার মানে হলো আল্লাহ তাআলা ওই রুহের জগৎ থেকে মায়ের পেটের ভিতর হায়াত দেওয়ার পরে ওইখানে তার মৃত্যুর সময়টা ঘটিয়ে দিয়েছে। তিন নম্বর, আলমে দুনিয়া, মায়ের পেটের ভিতর থেকে বাচ্চা প্রসাব করার পরে এক মিনিট পরেও মারা যায়, এক ঘন্টা পরেও মারা যায়, এক মাস পরেও মারা যায়, বিশ বছর, ত্রিশ বছর, একশো বছর, হাজার বছর পরেও মারা যায়। এই যে দুনিয়ার জীবনে মানুষ চলল, এটা হলো আলমের দুনিয়া, এটা হলো আলমের দুনিয়া, দুনিয়ার হায়াত। চার নাম্বার, আমি আপনি যখন মারা যাব, মারা যাওয়ার পরে কবরে চলে যাব, এই কবরে জিন্দিগি বলা হয় আলমে বারজাক। পাঁচ নাম্বার, আমি আপনি যখন কবর থেকে উঠব, আমাদের আখিরাতে আল্লাহ তাআলা হাজির করবে। এইবার আপনারা জবাব দেন, আমি আপনি মারা যাওয়ার পরে কবরে চলে যাব, কবর থেকে আমাদের সকলকেই উঠা লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, আমি আল্লাহ তাআলা তোমাদের কবর থেকে তুলব। ইন্না নাহনু নুহয়িল মাউতা, আমি আল্লাহ তোমাদের নতুন করে জীবন দিয়া তুলব। যেই না আমি আল্লাহ তাআলা তোমাদের নতুন করে জীবন দিয়া দেব, ওই জমিনের ভিতরে তোমাদের থাকার কোনো পারমিশন নাই, এই জমিন তোমাদেরকে রাখবে না। আফালা ইয়ালামু ইযা বুউসিরা মা ফিল কুবুর, এই কবর তখন আপনার জমিন থেকে উগরাইয়া উগরাই আমাদেরকে বের করে দেবে, থাকার কোনো পথ নাই।